বর্তমান সরকার জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করছে বলে মন্তব্য করেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। আবু তাহের খোকনের রিপোর্টে থাকছে বিস্তারিত। নোয়াখালীতে সাম্প্রতিক বন্যায় ভাঙন ও করণীয় বিষয়ে গণশুনানি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে নোয়াখালীর জেলা প্রশাসন কার্যালয়ে এই গণশুনানি ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় নোয়াখালীর জেলা প্রশাসক খন্দকার ইশতিয়াক আহমেদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় ও পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, বর্তমান সরকার জনগণের প্রত্যাশা পূরণে যথাসম্ভব কাজ করছে। বন্যায় ক্ষতিগ্রস্ত জেলাগুলো, বিশেষ করে নোয়াখালীর বিষয়ে বন্যার ক্ষতি কমাতে সরকারের পদক্ষেপ সফল করতে তিনি সকলের মতামত ও সহযোগিতা কামনা করেন। উপদেষ্টা জানান, মুছাপুর রেগুলেটরের অনিয়ম খতিয়ে দেখা হবে এবং প্রয়োজনীয় সমীক্ষা করে এর পুনর্নির্মাণের উদ্যোগ নেওয়া হবে। নদী, খাল ও পুকুর কিংবা ফসলি জমিন থেকে বালি উত্তোলন করতে পারবে না বলে জেলা প্রশাসনকে আইনানুগ ব্যবস্থা গ্রহণে নির্দেশ প্রদান করেন। তিনি আরও বলেন, নদী দখলমুক্ত করা হবে এবং বন্যায় ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন করা হবে। উক্ত করণীয় বিষয়ে তিনি সকলের প্রতি আহ্বান করে বলেন, আপনাদের অভিযোগগুলো কিভাবে সমাধান করা যায় সে বিষয়ে জেলা প্রশাসনকে লিখিত আকারে জানাবেন। এই সংক্রান্ত বিষয়ে যদি জেলা প্রশাসনের কোনো কর্মকর্তা অসহযোগিতা করে, তাহলে বিষয়টি তাকে লিখিতভাবে অবহিত করার জন্য পরামর্শ দেন।
মুসাপুর রেগুলেটর না হওয়া পর্যন্ত অন্তর্বর্তীকালীন কতগুলো কাজ আমাদেরকে করতেই হবে। সেগুলো যদি আমরা মনে করি রেগুলেটর এত টাকা খরচ করব, আবার এখানে কেন করব? কারণ আপনার লাভ ক্ষতির হিসাব যদি ঠিক মতন করা হয়, তাহলে দেখবেন যে এই ধানি জমিগুলো বাঁচানো আমাদের জন্য খুবই জরুরি। ফলে যতটুকু ইনভেস্টমেন্ট প্রয়োজন হয়, অন্তর্বর্তীকালীন ব্যবস্থা গ্রহণ করবো আমরা।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব নাজমুল আহসান, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের মহাপরিচালক মোহাম্মদ আমিরুল হক ভূঁইয়া। আরও উপস্থিত ছিলেন সামরিক বাহিনী, বিজিবির প্রতিনিধি, পুলিশ প্রশাসন, স্থানীয় গণমাধ্যম ব্যক্তিবর্গ সহ আরও অনেকে।